একটা মেয়ে চাইলে একটা সংসার গড়েও তুলতে পারে, আবার চাইলে নিজ হাতে ভেঙেও ফেলতে পারে। একটা সংসার মানে অনেক কাজ কাম, একটা বাচ্চা সামলানো অনেক বেশি কষ্টের ব্যাপার। কিন্তু আপনার সাথে যদি থাকে আপনার প্রিয় মানুষ, সব কষ্টই হয়ে উঠবে আপনার জন্য সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি একটু বার্গার আর পাস্তা খেতে। পাস্তা আর বার্গার আমার অনেক বেশি পছন্দের। জীবনে যত কষ্টই করেন না কেন, আপনার পাশে যদি আপনার কষ্ট বোঝার মতো একটা মানুষ থাকে, তাহলে আপনার জন্য সব পথই সহজ। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করার পর যখন একটা মানুষ থাকে আপনার হাতে হাত রেখে বলে, আমি আছি তো, তুমি অনেক দূর এগিয়ে যাবা, আমি দোয়া করি। এর থেকে আর কি লাগে একটা মানুষের জীবনে? প্রত্যেকটা মানুষের লাইফে এমন একটা মানুষ থাকা অবশ্যই দরকার, যে আপনার দিন শেষে ক্লান্তির ভাষা বুঝতে পারবে, বুঝতে পারবে আজকে আপনার কোথাও যেতে ইচ্ছা করছে, কিছু খেতে ইচ্ছা করছে, একটু ঘুরতে ইচ্ছা করছে। আলহামদুলিল্লাহ, আমি এদিক দিয়ে ভীষণ ভাগ্যবতী। আপনাদের ভাইয়ের কাছে আমি একটু আবদার করছিলাম আজকে একটু বার্গার আর পাস্তা খেতে ইচ্ছা করতেছে, ব্যাস সে বলল রেডি হয়ে নাও। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন না যে সবসময় স্ত্রীরা আবদার করবে আর স্বামী সেটা পূরণ করবে। শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি এমন একটা জায়গা যেখানে মানুষের মন পেতে গেলে আপনাকে আগে মানুষের জন্য অনেক বেশি করতে হবে। সংসার তাদের জন্য অনেক বেশি সহজ যদি সেটা তারা বুঝতে পারে, আবার অনেকের জন্য অনেক বেশি কঠিন যারা এটাকে বোঝে না। শ্বশুর বাড়িতে অথবা স্বামীর বাড়িতে আপনি তাদের জন্য দশটা করবেন আর প্রতিদানে একটা পাবেন, এরকম প্রত্যাশা রাখলেই আপনি হবেন অনেক সুখী মানুষ। আর যদি আপনি স্বামী অথবা শ্বশুরবাড়ির মানুষের জন্য একটা করে একটারই প্রতিদান আশা করেন, তাহলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। অনেকেই আবার ভিডিও দেখে বলবেন, বাহ মেয়েটা তো অনেক লাকি, হাজবেন্ডকে বললো আর হাজবেন্ড নিয়ে চলে গেল। ব্যাপারটা কিন্তু মোটেও এমন না। আমি বাহিরের ফাস্টফুড এবং খাবার দাবার খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজবেন্ড সবসময় ঘরোয়া খাবার অনেক বেশি ভালোবাসে। আমি ঘরের খাবার তৈরি করে তার হাজারটা আবদার পূরণ করি, সে যখন যেটা খেতে চায় তখন সেটাই বানিয়ে দিই। সবসময় চেষ্টা করি তার মন রেখে চলা। একটা সম্পর্ক ভালো রাখতে গেলে দুজনের পছন্দের দিকে একটু নজর দেওয়া উচিত। অনেক মেয়েই সংসার করতে পারে না শুধুমাত্র কিছু ভুল ধারণা থেকে। আমি তাদের জন্য করলাম, তারা কেন আমার জন্য করলো না? আমি তাদের জন্য এত কিছু করি, তারা কেন আমাকে বুঝতে চায় না? আসলে ব্যাপারটা এমন, আপনি যত প্রত্যাশা রাখবেন ততই বেশি কষ্ট পাবেন, হতাশ হবেন। আর প্রত্যাশা যত কম রাখবেন ততই লাইফে হ্যাপি থাকবেন। সুখ জিনিসটা অনেকটাই মনের কাছে। আপনি যদি নিজেকে দুঃখী ভাবেন তাহলে দুঃখ আপনাকে ঘিরে ধরবে, এটাই স্বাভাবিক। আর যদি নিজেকে সুখী মনে করেন, জীবনে যত সুখের স্মৃতি আছে আপনার মনে পড়বে, এটাই স্বাভাবিক। বিশ্বাস না হয় নিজের জীবনে একটু ট্রাই করে দেখেন। স্বামী স্ত্রীর মাঝে ছোটখাটো ভুলগুলোকে কখনোই বাড়তে দেবেন না। যদি ভুল আপনার হয় তাহলে আপনি অবশ্যই সরি বলবেন, আর যদি ভুল ওনার হয়, মানে আপনার হাজবেন্ডের হয়, কিন্তু সে বুঝতে না চায়, তখনও আপনি সরি বলবেন। কারণ পরিস্থিতি বোঝানোর সময় অনেক পাবেন, কিন্তু একটা সম্পর্ক যদি ভেঙে যায় তাহলে কখনোই আর সেটা ফিরে পাবেন না। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই, এখানে নত হলে কেউ ছোট হয় না, আরো বরং সম্পর্কটা সুন্দর হয়। আল্লাহ হাফেজ।